দুইটা পাপ করলে তাহাজ্জুদের নামাজেও দোয়া কবুল হবে না। এই দুইটা পাপ যদি আপনি করেন তাহলে দুনিয়াতে আপনি লাঞ্ছিত হবেন, পরকালে আপনি বঞ্চিত হবেন। দুনিয়াতে মানুষ আপনাকে সম্মান করবে না, পরকালে আপনার জন্য মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। এই জন্য পুরুষ এবং মহিলাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই দুইটা পাপ করবেন দূরের কথা, তাদের কাছেও আপনি যাবেন না। মোহতারাম হাজিরিন, দেখেন এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা হচ্ছে আল্লাহ পাকের একটি ইবাদত। আল্লাহ পাকের ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যদি আপনার কোনো ঘাটতি থাকে, আপনি জোহরের নামাজ পড়েন নাই, আসরের নামাজ পড়েছেন, অথবা আসরের নামাজ পড়েন নাই, মাগরিবের নামাজ আপনি পড়েছেন, সময় মতো আপনি নামাজ পড়তে পারেন নাই, যেহেতু আল্লাহ পাকের হক, আল্লাহ পাকের হক আপনি নষ্ট করেছেন, আমার আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়, তাহলে আমার আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারেন। কিন্তু এই দুইটা পাপের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, আপনার নামাজ কোনো কিছু আল্লাহ পাক কখনো আপনার দোয়াই কবুল করবেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। এক নাম্বার হলো, সাহাবা একরামকে বললেন, আমার সাহাবীরা শোনো, যদি দুইটা পাপ তোমরা করো, এই দুইটা পাপ করার পরে যদি তোমরা ইবাদত করো, তারপরে কিন্তু তোমাদের দোয়া আমার আল্লাহ কবুল করবেন না। সাহাবা একরাম তো অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কি এমন দুইটা পাপ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন না, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না, পবিত্র করবেন না? নবী বলেন, সাহাবীরা রে, প্রথম নাম্বার হলো, যদি কোনো অন্যায়ভাবে কাহারো মাল তুমি আত্মসাৎ করো, কোন মানুষের হক যদি তুমি নষ্ট করো, আমার আল্লাহ তোমাকে যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ মাফ করবেন না। আর আল্লাহ যদি মাফ না করে তোমার দোয়া কখনো আমার আল্লাহ কবুল করবেন না। অন্যের হক, পর মানুষের হক অথবা নিজের মানুষেরই হক, ফাই টু ফাই যার হক তাকে আপনি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনার কাছে একজন মানুষের 500 টাকা পা, এই 500 টাকা যে পাওয়েন না তাকে আপনি বুঝিয়ে দিবেন, সুঝিয়ে দিবেন। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, যদি আপনি অন্যের হক নষ্ট করে যাই নামাজ বিছিয়ে যদি আপনি তাহাজ্জুদের নামাজও আপনি পড়েন, সারা রাত যদি আপনি নামাজ পড়েন, সারা রাত যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ বলেন সে তো আমার সাথে ধোঁকা দিয়ে আমার সাথে বাটপারি করে।
এরে বান্দা, তাহাজ্জুদের নামাজ তুমি পড়তে পারো, ও বান্দা তুমি কোরআন তেলাওয়াত করতে পারো, কিন্তু বান্দা শোনো, তোমার ইবাদত, তোমার বন্দেগী, তোমার কোরআন তেলাওয়াত আমি আল্লাহ কবুল করব না। কেন রে বান্দা, কেন রে বান্দা, কোন কারণে আমি আল্লাহ কবুল করব না বান্দা জানোনি? যদি তুমি পড়ার হক তুমি নষ্ট করো তাহলে কিন্তু আমি আল্লাহ কবুল করব না, যতক্ষণ পর্যন্ত ওই মানুষটার কাছে গিয়ে তুমি মাফ না চাইবে। আর ওই মানুষটা যদি তোমাকে মাফ না দেয়, আমি আল্লাহ তোমাকে জাহান্নামের প্যাসেঞ্জার বানায়া দিব। যার হক আপনি নষ্ট করেছেন তার কাছে গিয়ে আপনি মাফ চাইবেন, ওই মানুষটা যদি আপনাকে মাফ দেয় তাহলে আমি আল্লাহ তোমাকে মাফ দিব, আর ওই মানুষটা যদি মাফ না দেয় তাহলে তো শেষ। এই জন্য মুসলমান বন্ধু, অনেক বাবা মা এমন আছে যে সন্তানের হক পরিপূর্ণভাবে আদায় করে না, এক সন্তানকে বেশি দেয় আর এক সন্তানকে কম দেয়। অথবা অনেক সময় দেখা যায় নিজের মেয়েদেরকে কিছুই দেয় না, ছেলেদেরকে সব দিয়া দেয়। মা বাবাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনার যতটুকু প্রাপ্য আপনার সন্তানেরা ততটুকু আপনি তাদেরকে বুঝিয়ে দিবেন। যদি আপনি বুঝিয়ে না দেন তাহলে কিন্তু আপনার কবরে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলতে থাকবে। এই আগুন থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। এই জন্য মা বাবাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, সন্তানের হক সন্তানকে বুঝিয়ে দিবেন, মেয়ের হক মেয়েকে বুঝিয়ে দিবেন। আপনি কাহারও হক আপনি নষ্ট করবেন না। অনেক পিতা আছে এমন, সন্তানদেরকে হক দেয়, মেয়েদেরকে দেয় না, বঞ্চিত করে। বাবা শোনো শোনো, বেশি দিন আপনি পৃথিবীর জমিনে আপনি থাকবেন না, যখন কবরে যাবেন মেয়ের হক যে আপনি আদায় করলেন না, এই কারণে কবরের ভিতরে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতে থাকবে। এক নম্বর হচ্ছে মানুষের হক যতটুকু হক ততটুকু হক আপনি তার আদায় করবেন। বাবা হিসাবে সন্তানের হক, মেয়ের হক আদায় করবেন। ভাই হিসাবে ভাইয়ের হক আপনি আদায় করবেন। একজন আরেকজনের হক যতটুকু প্রাপ্য ততটুকু হক যদি আদায় না করেন তাহলে আমার আল্লাহ আপনার ইবাদত কবুল করবেন না। দুই নাম্বার হলো সাহাবী শোনো, যদি আল্লাহ তাআলার কোন বান্দা যখন জিনাহের ভিতরে লিপ্ত থাকে, যতক্ষণ পর্যন্ত সে তওবা না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ আমার আল্লাহ তার নেক আমল কখনোই কবুল করবেন না।
জিনা হচ্ছে একটি মারাত্মক গুনাহ। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা। এটা হচ্ছে নাপাক, অপবিত্র। জিনা মানুষকে কখনো পরিপূর্ণ সুখ দিতে পারে না, কিন্তু স্বামী স্ত্রীর সহবাস মানুষকে পরিপূর্ণ সাকসেসফুল পর্যন্ত বানায় দিয়ে সুখ দিতে পারেন। ওয়ালা তাকরাবু জিনা, জিনা করবা দূরের কথা, কখনো তোমরা জিনাহের কাছেই যেও না, আল্লাহ পাক কোরআনে বলেন। জিনাকার পুরুষ, জিনাকারিনী নারী, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেহারার নূর আমার আল্লাহ উঠায় নেন, তাদের চেহারার ভিতরে সৌন্দর্য লাবণ্যতা আপনি খুঁজে পাবেন না। ও আমার মা বোনদেরকে আমি বলবো, অবৈধভাবে যারা জিনাহের সাথে লিপ্ত থাকেন, আল্লাহ তাআলার নামের কসমকে আমি বলি, আপনাদের সংসারের ভিতরে কখনো শান্তি আর বরকত আমার আল্লাহ দিবেন না। পুরুষদেরকে আমি বলবো, ঘরের মাঝে সুন্দরী রূপসী স্ত্রী থাকার পরও যারা অন্য নারীর সাথে পরকীয়ায় লিপ্ত আছেন, আপনি অনেক টাকা পয়সা ইনকাম করতে পারেন বাবা, কিন্তু আপনার ঘরের ভিতরে শান্তি আসবে না। আপনার স্ত্রীর সাথে আপনার গভীর সম্পর্ক আপনি বাড়ান, তাহলে ঘরের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন ইনশাআল্লাহ। এই দুইটা পাপ কখনো করবেন না, কখনোই দুইটা পাপ করবেন না, তাহলে ধূলিসাৎ হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। একটা হচ্ছে জিনা, আরেকটা হচ্ছে অন্যের হক, বলতে অন্যের হক না, মানে পাড়া প্রতিবেশী এবং আপনার কাছ থেকে যারা হক পায় তাদেরকে তাদের হক আপনি বুঝিয়ে দিবেন। আল্লাহ পাক আমার।